দরদ কোন দিকে রিলিজ হলো কোন দিকে শেষ হলো আমরা কি বলতেই পারি। চেষ্টা করবো আগামী এই কোরবানিতে একটা ছবি আসবে ইনশাল্লাহ আশা করি। বা এই যে কখন ছবি রিলিজ হয় বা কখন সিনেমাতে চলে আমরা নিজেরাও বুঝি না। এখন কোন দিকটা রিলিজ হবে কোন দিকটা শেষ হবে আমরা নিজেরাও বলতে পারবো। ইন্ডাস্ট্রিতে যেমন একটু কথা বলি, একটা গ্রুপ যায় এফডিসির এমডিকে ফুল দিতে, আরেকটা গ্রুপ এমডিকে পদত্যাগ করার জন্য আন্দোলন করে। এই যে একটা ব্যাপার, নিজেরা নিজেরা হানাহানি, নিজেরা ঝগড়াঝাটি, নিজেরা গ্রুপিং, হ্যাঁ এটা তো অবশ্যই অভিমান আমার একটা জায়গা আছে। আমরা সবসময় থাকবো এক ছাতার নিচে, আমরা কাজ করবো এক ছাতার নিচে। যে ছাতাটা হবে আমাদের সবার জন্য, কিন্তু আমরা দেখতে পাই যে এই জিনিসটা, যে এই ছাতাটার ব্যাপারটা আমরা দেখি দুটা গ্রুপ হয়ে যায়, আর দুটা গ্রুপ হওয়া মানে এটা ইন্ডাস্ট্রির জন্য আমাদের ক্ষতিকর। আমি এই কথা তো বলি নাই, তুই তো পাকনামি করে কথাটা বললি। আমি এই কথা প্রশ্নটা করছি, কার ছবি মুক্তি পাইলো কার ছবি না করলো এটা তো বলি নাই। আমি বলতেছি ইন্ডাস্ট্রিতে একটা ছাতা দরকার, এই ছাতাটা হলো সবচেয়ে বড়। ওইটা বুঝতে পারলে প্রশ্ন করবি, নাহলে করবি না, ঠিক আছে?
আচ্ছা, ঈদে তো অনেক সিনেমা আসছে,
আসে ওই আওয়াজ তো পাই নাই,
বরবাদ আসতেছে, তারপর আপনার সিয়ামের রঙিন আসতেছে, দাগি আসতেছে।
ওই এখনো পর্যন্ত ওই ধরনের আওয়াজ এখনো পর্যন্ত ইন্ডাস্ট্রিতে আসে নাই বা পাই নাই। আমরা চেষ্টা করব যে ইন্ডাস্ট্রিতে একটা ঝলক আসে। হ্যাঁ, এই শুধু ঈদ না, ঈদের বাইরেও থাকতে হবে। আজকে সিনেমা হল মনে হয় হাতে কোনো 10টা আছে বাংলাদেশের ভিতরে, যত বড় ছবি হোক এখন কিন্তু আর টাকা ওঠার কোনো প্রশ্নই আসে না, সুযোগই নাই। আর সিনেপ্লেক্সের ইতিহাস আমরা জানি, সিনেপ্লেক্সের ইতিহাস আমরা জানি, কয় টাকা পায়, কয় টাকা দেয় আর কয় টাকা চুরি করে সেইটাও আমরা জানি, কিন্তু কয় টাকা চুরি করে সেটাও আমরা জানি, ঠিক আছে? ওই ইতিহাস আমরা জানি, কিভাবে টাকা কিভাবেই হয়। হ্যাঁ, অতএব ওই দিন এখন ভুলে যেতে হবে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
এখন আমি অ্যাকচুয়ালি সিনেমা বানাবো, বাট আমি সিনেমা বানাবো শুধু স্পন্সর বেস এবং ডিজিটাল লাইট। সিনেপ্লেক্স থেকে এবং সিনেমা হলতে আমি কি পাবো এটা আমার জানা আছে। এই দুইটা বেস যদি আমার সুন্দর মজবুত আসে তাহলে আমি ছবি বানাবো ইনশাল্লাহ।
ইকবাল মামা, টাকলা মামা, হেরে কইবে না সিনেমাটা দেখতে।
মানে আমার একটা ছবি আসবে ইনশাল্লাহ, আমার একটা ভালো ছবি আসবে এবং ইনশাল্লাহ আশা করি ভাল লাগে। আমাকে অনেক সাংবাদিকরা বা অনেকে আমাকে প্রশ্ন করে যে ইকবাল ভাই, আপনি যখন আসেন তখন একটা আওয়াজ থাকে অন্যরকম ইন্ডাস্ট্রিতে, যখন আপনার কোনো ছবি থাকে না বা আপনি যখন করেন না, তখন কিন্তু ইন্ডাস্ট্রিটা ঝিমায় থাকে। এই প্রশ্নটা আমাকে অনেকেই করছে। তো অ্যাকচুয়ালি আমি তো এইবার দেশের যে পরিস্থিতি, এই কোনো কারণে আমাকে যারা প্রডিউস করবে, হ্যাঁ, তাদেরকে আমি মানা করছি, দরকার নাই এই মুহূর্তে দেশের অবস্থা তেমন একটা ই না, যখন পরিবেশটা সুস্থ হবে, ভালো হবে, তখন ইনশাল্লাহ আবার ছবিতে নামবো। তারপরে ইনশাল্লাহ চেষ্টা করবো আগামী এই কোরবানিতে একটা ছবি আসবে ইনশাল্লাহ, আশা করি। তো সেইখানে হয়তো আবার একটা চাঙ্গা জমজমাট, হ্যাঁ, সেখানে একটা চিন্তা ভাবনা থাকবে। আবার আওয়াজটা একটু বড় ব্যাপার। এখন আমরা এই যে কখন ছবি রিলিজ হয় বা কখন সিনেমাতে চলে, আমরা কিন্তু নিজেরাও বুঝি না। এখন আমরা যেমন কিছুদিন আগে একটা ছবি দেখছি, ছবির নাম কি জানি, কি দরদ, কোন দিকে রিলিজ হলো কোন দিকে শেষ হলো আমরা কি বলতেই পারি না, ঠিক আছে? এমন অনেক ছবি আমরা দেখছি, হ্যাঁ, বলতে পারি না। এইবারও আমার মনে হয় এই যে কোন দিকটা রিলিজ হবে কোন দিকটা শেষ হবে আমরা নিজেরা বলতে পারবো।
অস্থির ভাই, কি বলবো, তুফানের চেয়ে ভালো।